প্রিয় মুমিন ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। বন্ধুরা, জীবন কখনোই শুধুই হাসি আর আনন্দের গল্প নয়। প্রতিটি মানুষের জীবনে আসে কষ্ট, বেদনায় ভরা মুহূর্ত, কখনো অবহেলা, কখনো ব্যর্থতা। এমন সময় আমরা প্রায় মনে করি আমাদের কান্না বৃথা যায়, দীর্ঘশ্বাস কেউ শুনে না। আমরা ভাবি আমাদের অশ্রু, আমাদের দীর্ঘশ্বাস সবকিছু নিঃস্ব হয়ে যায়। কিন্তু আসলে এটি ঠিক নয়। আল্লাহ আমাদের প্রতিটি অনুভূতির দিকে তাকান, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু তার কাছে মূল্যবান। বন্ধু, আমাদের প্রতিটি কষ্ট আল্লাহর কাছে অমূল্য। আপনার চোখের প্রতিটি অশ্রু, আপনার বেদনাময় দীর্ঘশ্বাস সবই আল্লাহর কাছে বিনিয়োগ। এমনকি যখন কেউ আপনার কষ্ট বোঝে না, তখনও আল্লাহ সব দেখেন। আপনি হয়তো নিজের দুঃখ লুকাচ্ছেন, হয়তো ভাবছেন কেউ আপনাকে বোঝে না, কিন্তু আল্লাহ জানেন আপনার অন্তরের ব্যথা, আপনার নিঃশ্বাসে লুকানো কষ্ট। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য তার চোখের অশ্রু ফেলবে, আল্লাহ তা আখেরাতে তার জন্য সোনার মতো প্রতিদান দেবেন। প্রিয় বন্ধু, এই মুহূর্তগুলোকে মনে রাখুন। আপনার প্রতিটি কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস সবই আল্লাহর কাছে বিনিয়োগ। ধৈর্য ধারণ করুন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখুন, কারণ একদিন এই বিনিয়োগের ফলাফল আপনাকে আখেরাতে অসীম আনন্দ এবং শান্তি দেবে। সুতরাং কখনো মনে করবেন না আপনার কষ্ট বৃথা যায়। প্রতিটি অনুভূতি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি বিনিয়োগ শেষ পর্যন্ত আপনার জন্য পুরস্কারে রূপান্তরিত হবে। এক, প্রতিটি অশ্রু আল্লাহর কাছে গোপন ধন। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই ভাবি আমাদের কষ্ট অদৃশ্য হয়ে যায়। আমরা কখনো কারো কাছে নিজের দুর্দশা প্রকাশ করতে পারি না। কখনো মনে করি আমাদের কান্না বা দুঃখ বৃথা যায়। কিন্তু সত্যি কথা হল, আল্লাহ আমাদের প্রতিটি অনুভূতি জানেন। তিনি আমাদের চোখের অশ্রু, হৃদয়ের ব্যথা, প্রতিটি নিঃশ্বাসও লক্ষ্য করেন। হাদিসে এসেছে, যে ব্যক্তি তার চোখের অশ্রু আল্লাহর জন্য ফেলবে, আল্লাহ তা আখেরাতে তার জন্য সোনার মতো প্রতিদান দেবেন। তিরমিজি। আপনি হয়তো ভাবছেন আমার কান্না কারো কাছে মূল্যহীন, কিন্তু আপনার প্রতিটি গোপন কান্না আল্লাহর কাছে অমূল্য। এটি এক ধরনের বিনিয়োগ যা আখেরাতে আপনাকে অনন্ত পুরস্কারে পৌঁছে দেবে। কখনো কখনো আমরা আমাদের কষ্ট লুকাই, কারণ আমরা মানুষকে বিশ্বাস করি, কিন্তু মানুষ সবসময় আমাদের অবস্থা বোঝে না। এই মুহূর্তে মনে রাখুন, আল্লাহ সব দেখছেন। তিনি জানেন আপনার হৃদয়ের ব্যথা, আপনার অশ্রুর প্রতিটি ফোঁটা। এটি আল্লাহর কাছে বিনিয়োগের মতো। প্রতিটি অশ্রু আমাদের ধৈর্যের পরিচয় বহন করে। যখন আমরা আল্লাহর জন্য কষ্ট সহ্য করি, তখন আমরা আমাদের আধ্যাত্মিক শক্তি বাড়াই। এটি আমাদের ঈমানকে দৃঢ় করে, আমাদের হৃদয়কে আল্লাহর প্রতি আরও কাছাকাছি নিয়ে আসে।
সুতরাং কখনো মনে করবেন না আপনার অশ্রু বৃথা যায়। প্রতিটি গোপন কান্না, প্রতিটি অশ্রুর ফোঁটা সবই আল্লাহর কাছে মূল্যবান। ধৈর্য ধারণ করুন, বিশ্বাস রাখুন, কারণ একদিন এই বিনিয়োগের ফলাফল আপনাকে আখেরাতে অসীম আনন্দ এবং শান্তি দেবে। সুতরাং কখনো মনে করবেন না আপনার কষ্ট বৃথা যায়। প্রতিটি অনুভূতি আল্লাহর কাছে গুরুত্বপূর্ণ এবং প্রতিটি বিনিয়োগ শেষ পর্যন্ত আপনার জন্য পুরস্কারে রূপান্তরিত হবে।
দুই, দীর্ঘশ্বাসও আল্লাহর কাছে নিবেদিত। প্রিয় বন্ধু, দীর্ঘশ্বাস সাধারণত হতাশা, ক্লান্তি বা দুঃখের প্রকাশ। আমরা প্রায়ই ভাবি, আমার দীর্ঘশ্বাস কারো কাছে গুরুত্বপূর্ণ নয়। অনেক সময় মনে হয় কেউ আমার কষ্ট বুঝতে পারবে না, আমার হৃদয়ের ব্যথা কারো দৃষ্টিতে অদৃশ্য। কিন্তু প্রকৃত সত্য হল, আল্লাহ আমাদের প্রতিটি নিঃশ্বাস লক্ষ্য করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের হৃদয়ের ধন ও দুঃখ আল্লাহর কাছে সুস্পষ্ট। প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর নিকট ধন। অর্থাৎ আপনার দীর্ঘশ্বাস শুধু হতাশার প্রকাশ নয়, বরং এটি আল্লাহর কাছে বিনিয়োগ। আপনার প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে প্রমাণ যে আপনি তার দিকে ফিরে যাচ্ছেন, আপনি দুঃখ ও কষ্ট সহ্য করছেন। দীর্ঘশ্বাসের মধ্যে রয়েছে একটি অদৃশ্য শক্তি। এটি আমাদের আত্মার বোঝা হালকা করে, আমাদের হৃদয়কে আল্লাহর নিকট আরও কাছে নিয়ে আসে। যখন আমরা দীর্ঘশ্বাসের মাধ্যমে আমাদের কষ্ট প্রকাশ করি, তখন এটি আমাদের ধৈর্য ও ঈমানের পরীক্ষা হয়ে দাঁড়ায়। প্রতিটি দীর্ঘশ্বাস আমাদের মনে করিয়ে দেয়, আমাদের জীবনের প্রতিটি কষ্ট আল্লাহর নজরে রয়েছে এবং একদিন তা আখিরাতে পুরস্কারে রূপান্তরিত হবে। প্রিয় বন্ধু, মনে রাখবেন, দীর্ঘশ্বাসকে কখনো বৃথা মনে করবেন না। এটি শুধু কষ্টের নিঃশ্বাস নয়, এটি আল্লাহর কাছে বিনিয়োগের একটি মূল্যবান মাধ্যম। প্রতিটি দীর্ঘশ্বাস আপনার আধ্যাত্মিক শক্তি বাড়ায়, ধৈর্য সৃষ্টি করে এবং আখিরাতের জন্য আপনার পুরস্কারের হিসাব গড়ে। সুতরাং আপনার প্রতিটি দীর্ঘশ্বাসকে আল্লাহর প্রতি নিবেদিত করুন। জানুন, আল্লাহ তা লক্ষ্য করছেন, আল্লাহ তা মূল্যায়ন করছেন এবং একদিন এটি আপনাকে অসীম শান্তি ও পুরস্কারের পথে নিয়ে যাবে। তিন, দুঃখের সময় আল্লাহর নিকট পাবে প্রশান্তি। জীবনের প্রতিটি মানুষ কষ্টের মুখোমুখি হয়। আমাদের মানসিক ও আত্মিক শক্তি পরীক্ষার মধ্যে দিয়ে বৃদ্ধি পায়। কষ্ট কখনো বৃথা নয়। আল্লাহ আমাদের পরীক্ষা করেন, কিন্তু সেই পরীক্ষার মধ্যেই তিনি আমাদের জন্য শান্তি রাখেন। বন্ধু, আপনার প্রতিটি দুঃখ, প্রতিটি কষ্ট, প্রতিটি বিন্দু আপনার জীবনের জন্য মূল্যবান। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে বিনিয়োগ। আপনার কষ্টের প্রতিটি মুহূর্ত আল্লাহর নিকট রেকর্ড করা হয়। আপনি হয়তো আজই এই বিনিয়োগের ফলাফল দেখতে পাবেন না, হয়তো কাল, হয়তো মাস পরে, বা হয়তো আখিরাতে। কিন্তু নিশ্চিত থাকুন, আল্লাহ কখনও আপনার কষ্টকে বৃথা যান না।
প্রতিটি অনুভূতি, প্রতিটি ফিসফিস, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে মূল্যবান। দুঃখের সময় আমাদের হৃদয় প্রায় ভেঙে পড়ে, তবে মনে রাখুন, এই মুহূর্তগুলো আল্লাহর নিকট আপনাকে প্রশান্তি ও ধৈর্য দেওয়ার সুযোগ। যখন আমরা ধৈর্য ধারণ করি, আমাদের ঈমান আরও দৃঢ় হয়, আমাদের হৃদয়ের ব্যথা আল্লাহর কাছে পৌঁছায় এবং একদিন সেই ব্যথা আমাদের জন্য অসীম পুরস্কারে রূপান্তরিত হবে। প্রতিটি কষ্টকে আল্লাহর দৃষ্টিতে একটি সুযোগ হিসাবে গ্রহণ করুন। আপনার প্রতিটি বিন্দু, প্রতিটি নিঃশ্বাস সবই বিনিয়োগ। আল্লাহ আপনার ধৈর্য এবং বিশ্বাসকে মূল্যায়ন করছেন এবং একদিন এই বিনিয়োগ আপনাকে আখিরাতে চিরন্তন শান্তি ও আনন্দ দেবে। সুতরাং দুঃখের সময় কখনো হতাশ হবেন না। আপনার প্রতিটি কষ্ট আল্লাহর কাছে অমূল্য এবং তিনি তা কখনো বৃথা যেতে দেবেন না।
চার, অশ্রু ও দীর্ঘশ্বাস ধৈর্যের চিহ্ন। প্রিয় বন্ধুরা, জীবনের প্রতিটি মুহূর্তে আমরা কষ্টের সম্মুখীন হই। প্রতিটি অশ্রু এবং দীর্ঘশ্বাস আমাদের ধৈর্যের পরিচয় বহন করে। যখন মানুষ আমাদের অবহেলা করে, আমাদের কষ্টকে উপেক্ষা করে, তখন আমরা প্রায়ই হতাশ হই। কিন্তু সেই সময়ই আল্লাহর প্রতি আমাদের বিশ্বাস আরও দৃঢ় হয়। আমাদের প্রতিটি কষ্ট, প্রতিটি গোপন কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, এগুলো আল্লাহর কাছে একটি বিনিয়োগ। হাদিসে এসেছে, যে ব্যক্তি আল্লাহর জন্য ধৈর্য রাখে, আল্লাহ তার জন্য এমন পুরস্কার রাখেন যা কেউ কল্পনাও করতে পারে না। বুখারি। অর্থাৎ আপনার দীর্ঘশ্বাস বা অশ্রু শুধুই দুঃখের প্রকাশ নয়, এটি একটি আধ্যাত্মিক প্রমাণ যে আপনি আল্লাহর পথে ধৈর্য ধারণ করছেন। এই ধৈর্য আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদের হৃদয়কে আল্লাহর কাছে আরও কাছাকাছি নিয়ে আসে। আপনি হয়তো ভাবছেন, আমার কষ্ট কারো কাছে মূল্যহীন, কিন্তু আল্লাহ সব দেখছেন। তিনি জানেন আপনার অন্তরের ব্যথা, আপনার হৃদয়ের নিঃশ্বাস। প্রতিটি বিন্দু, প্রতিটি অনুভূতি আল্লাহর কাছে অমূল্য। এটি একদিন আখিরাতে আপনাকে অসীম পুরস্কারে পৌঁছে দেবে। অশ্রু এবং দীর্ঘশ্বাসের মাধ্যমে আমরা যে ধৈর্য প্রদর্শন করি, তা আমাদের আত্মাকে পরিশীলিত করে। আমরা শিখি কষ্টকে সহ্য করতে, অবহেলাকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করতে। আমাদের ধৈর্যই আমাদের সবচেয়ে মূল্যবান সম্পদ, যা আখিরাতে শান্তি, সান্ত্বনা এবং সম্মানের পথ তৈরি করে। প্রিয় বন্ধুরা, প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস সবই আল্লাহর কাছে বিনিয়োগ। ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং জানুন, একদিন এই বিনিয়োগ আপনাকে আখিরাতে চিরন্তন পুরস্কারের দ্বার প্রান্তে নিয়ে যাবে।
পাঁচ, কষ্টকে ভালোবাসা হিসেবে গ্রহণ করা। আমরা প্রায়ই কষ্টকে শত্রু মনে করি, মনে করি কেন আমাকে এমন সমস্যা, ব্যথা ও দুঃখ ভোগ করতে হচ্ছে। কিন্তু আল্লাহর দৃষ্টিতে কষ্ট আমাদের জন্য একটি সুযোগ, একটি সুযোগ যা আমাদের ঈমানকে শক্তিশালী করে, আমাদের হৃদয়ের ধ্বংসপ্রাপ্তিকেও পুনর্গঠিত করে। একটি গুরুত্বপূর্ণ সত্য হল, কষ্ট এবং পরীক্ষা হচ্ছে ঈমানের বৃদ্ধি এবং আল্লাহর নৈকট্যের মাধ্যম। যখন আমরা কষ্টকে কেবল সমস্যা হিসেবে দেখার পরিবর্তে আল্লাহর প্রিয় উপহার হিসেবে গ্রহণ করি, তখন আমাদের প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস সবই বিনিয়োগে রূপান্তরিত হয়। বিনিয়োগ যা আখিরাতে আমাদের জন্য অমূল্য পুরস্কারে রূপান্তরিত হবে। কষ্ট আমাদের শেখায় ধৈর্য, কষ্ট আমাদের হৃদয়কে পরিশীলিত করে, কষ্ট আমাদের আল্লাহর প্রতি আরও দৃঢ়ভাবে টেনে আনে। যখন আমরা কষ্টকে ভালোবাসি, আমরা জানি এটি বৃথা নয়। প্রতিটি ব্যথার মধ্যেই লুকিয়ে আছে আল্লাহর রহমত এবং তার নৈকট্য। প্রিয় বন্ধু, মনে রাখুন, আপনার প্রতিটি গোপন কান্না, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশ্বাস আল্লাহর কাছে একটি মূল্যবান বিনিয়োগ। প্রতিটি বিন্দু আপনাকে আখিরাতে শান্তি, সান্ত্বনা এবং পুরস্কারের দিকে এগিয়ে নিয়ে যায়। যখন আমরা কষ্টকে আল্লাহর উপহার হিসেবে গ্রহণ করি, তখন আমরা জানি যে আমরা একা নই, আল্লাহ আমাদের সাথে আছেন। আমাদের প্রতিটি বিনিয়োগ, চোখের অশ্রু, হৃদয়ের দীর্ঘশ্বাস, ধৈর্য ধারণের প্রতিটি মুহূর্ত সবই একদিন আখিরাতে সোনার মতো প্রতিদান দেবে। সুতরাং কষ্টকে কখনো শত্রু মনে করবেন না, বরং এটি আল্লাহর কাছ থেকে প্রিয় উপহার হিসেবে গ্রহণ করুন এবং জানুন, প্রতিটি বিনিয়োগ আপনাকে চিরন্তন শান্তি ও পুরস্কারের পথে নিয়ে যাবে।
মানুষের অবহেলা আল্লাহর দৃষ্টি আরও কাছে আনে। জীবনের পথে আমরা প্রায়ই এমন সময়ের মুখোমুখি হই যখন মানুষ আমাদের অবহেলা করে, আমাদের কষ্ট বোঝে না। কেউ হয়তো আমাদের কান্না বা দীর্ঘশ্বাসের প্রতি মনোযোগ দেয় না। প্রথমে মনে হতে পারে, আমি একা, কেউ আমার পাশে নেই। কিন্তু প্রকৃতপক্ষে এই সময় আল্লাহ আমাদের আরও কাছে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মানুষের অবহেলা সহ্য করে আল্লাহর সন্তুষ্টির জন্য, আল্লাহ তাকে চূড়ান্ত প্রশান্তি দান করেন। অর্থাৎ মানুষের অবহেলা আমাদের ঈমানকে আরও দৃঢ় করে। এটি আমাদের শেখায় ধৈর্য ধারণ করতে, কষ্টকে আল্লাহর পরিকল্পনার অংশ হিসেবে গ্রহণ করতে। যখন আমরা এই অবহেলাকে আল্লাহর সন্তুষ্টির জন্য সহ্য করি, তখন আমাদের অন্তর শান্তি পায় এবং আমাদের হৃদয় আল্লাহর নৈকট্যের দিকে টেনে চলে। আপনার প্রতিটি অশ্রু, দীর্ঘশ্বাস এবং নিঃশ্বাস সবই আল্লাহর কাছে বিনিয়োগ। এই বিনিয়োগ আমাদের আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে, আমাদের ঈমানকে দৃঢ় করে এবং আমাদেরকে আখিরাতে পুরস্কারের যোগ্য করে তোলে। মানুষের অবহেলা যতই বড় হোক না কেন, আল্লাহর দৃষ্টি সর্বদা আমাদের ওপর। মনে রাখুন, যখন কেউ আপনাকে উপেক্ষা করে বা আপনার কষ্ট বোঝে না, তখনই আল্লাহ আপনাকে আরও কাছে টেনে আসেন।
আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি বন্ধু, প্রতিটি দীর্ঘশ্বাস সবই আখিরাতের জন্য মূল্যবান সঞ্চয়। সুতরাং কখনো হতাশ হবেন না। মানুষের অবহেলা আল্লাহর দৃষ্টি আরও কাছে আনার একটি মাধ্যম। ধৈর্য ধরে আল্লাহর সন্তুষ্টি অর্জন করুন এবং জানুন, একদিন এই বিনিয়োগ আপনাকে অসীম শান্তি এবং পুরস্কারের দিকে নিয়ে যাবে। সাত, প্রতিটি কষ্ট আমাদের পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। জীবনের প্রতিটি মুহূর্তে আমরা বিভিন্ন ধরনের কষ্ট ও পরীক্ষা ভোগ করি। আমাদের চোখের গোপন কান্না, হৃদয়ের দীর্ঘশ্বাস, আমাদের নীরব দুঃখ সবই আল্লাহর কাছে বিনিয়োগ। এই বিনিয়োগ আমাদের আত্মাকে পরিশোধিত করে এবং আমাদের আত্মার পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। কুরআনে আল্লাহ বলেন, তারা ধৈর্যশীল, সত্যবাদী, আল্লাহর প্রতি আজ্ঞাবহ, আল্লাহর পথে ব্যয়কারী এবং শেষ রাতে ক্ষমা প্রার্থনাকারী। সূরা আলে ইমরান আয়াত সতেরো। অর্থাৎ আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি দুঃখ, প্রতিটি দীর্ঘশ্বাস সবই আল্লাহর কাছে মূল্যবান। যখন আমরা ধৈর্য ধারণ করি এবং ঈমানের সঙ্গে আল্লাহর পথে এগিয়ে যাই, তখন আল্লাহ আমাদের বিনিয়োগকে আখিরাতে অনন্য পুরস্কারে রূপান্তরিত করেন। প্রিয় বন্ধু, আমরা প্রায়ই আমাদের কষ্টকে শুধু সমস্যা বা ব্যথা মনে করি, কিন্তু প্রকৃত সত্য হল এই কষ্ট আমাদের পরিপূর্ণতার দিকে নিয়ে যায়। এটি আমাদের হৃদয়কে পরিশোধিত করে, আমাদের আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে এবং আমাদের ঈমানকে দৃঢ় করে। প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি নিঃশ্বাস সবই আমাদের আত্মার উন্নয়নের অংশ। আপনার কষ্ট কখনো বৃথা যায় না। এটি আল্লাহর কাছে বিনিয়োগের মতো, যা একদিন আখিরাতে আপনাকে শান্তি, প্রশান্তি এবং চিরন্তন পুরস্কারের দিকে পৌঁছে দেবে। এই বিনিয়োগের মাধ্যমে আল্লাহ আমাদের নিকটবর্তী করেন, আমাদের হৃদয়কে পরিপূর্ণতার দিকে পরিচালিত করেন। সুতরাং আপনার প্রতিটি গোপন কান্না, দীর্ঘশ্বাস এবং ধৈর্য সবই মূল্যবান। মনে রাখুন, আল্লাহ কখনও এই বিনিয়োগকে বৃথা যান না। প্রতিটি কষ্ট আপনাকে আখিরাতের পরিপূর্ণতার পথে এগিয়ে নিয়ে যাচ্ছে।
আট, অশ্রু ও দীর্ঘশ্বাস আল্লাহর কাছে বিনিয়োগের সুফল। আমাদের জীবনের প্রতিটি কষ্ট, প্রতিটি অশ্রু এবং দীর্ঘশ্বাস আল্লাহর কাছে বিনিয়োগের মতো। আমরা হয়তো তা অনুভব করতে পারি না, হয়তো তা কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ সব দেখেন। আমাদের বিনিয়োগ কখনো বৃথা যায় না। আপনার প্রতিটি অশ্রু আল্লাহর নিকট সোনার মতো মূল্যবান। এটি শুধুমাত্র দুঃখের প্রকাশ নয়, এটি আল্লাহর কাছে প্রমাণ যে আপনি তার প্রতি ধৈর্য ধারণ করছেন এবং তার পথে অবিচল রয়েছেন। প্রতিটি দীর্ঘশ্বাস আমাদের অন্তরের ব্যথা প্রকাশ করে, যা আল্লাহর কাছে বিনিয়োগ হিসেবে রূপান্তরিত হয়। আপনার ধৈর্য একটি মূল্যবান বিনিয়োগ। যখন আপনি কষ্ট সহ্য করেন এবং মানুষের অবহেলা, উপেক্ষা বা পরীক্ষাকে ধৈর্যের সঙ্গে মোকাবেলা করেন, তখন আল্লাহ তা আখিরাতে সম্মান এবং পুরস্কারে রূপান্তর করেন।
আপনার গোপন কান্না যা কেউ দেখতে পায় না, আল্লাহ তা আকাশের নিখুঁত পুরস্কারে রূপান্তরিত করবেন। মনে রাখুন, এই বিনিয়োগের সুফল তখনই প্রকাশ পাবে যখন আল্লাহ তা চান। হয়তো আজই নয়, হয়তো কাল নয়, কিন্তু আখিরাতে প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস, প্রতিটি ধৈর্যের মুহূর্ত সবই আপনাকে শান্তি, প্রশান্তি এবং অসীম পুরস্কারের দিকে নিয়ে যাবে। আপনার কষ্ট, আপনার দীর্ঘশ্বাস, আপনার গোপন কান্না সবই আল্লাহর কাছে অমূল্য। এটি একটি বিনিয়োগ যা কখনো বৃথা যায় না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি অনুভূতি, প্রতিটি নিঃশ্বাস সবই আল্লাহর কাছে আপনার জন্য সোনার মতো মূল্যবান। তাই ধৈর্য ধরুন, বিশ্বাস রাখুন এবং জানুন, একদিন এই বিনিয়োগ আপনাকে চিরন্তন শান্তি ও আখিরাতের পুরস্কারের পথ দেখাবে।
নয়, বিশ্বাস রাখুন, আল্লাহ সব দেখছেন। জীবনের পথে আমরা প্রায়ই এমন মুহূর্তের মুখোমুখি হই যখন মনে হয় কেউ আমাদের কষ্ট বোঝে না। আমরা ভাবি, আমার কান্না বৃথা, আমার দীর্ঘশ্বাস অদৃশ্য। কিন্তু নিশ্চিত থাকুন, আল্লাহ সব দেখছেন। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি ফিসফিস, প্রতিটি অশ্রু সবই আল্লাহর নিকট মূল্যবান। আপনার চোখের অশ্রু, হৃদয়ের দীর্ঘশ্বাস, নীরব কান্না সবই আল্লাহর কাছে বিনিয়োগ। আমরা হয়তো তা অনুভব করতে পারি না, হয়তো তা কেউ দেখতে পায় না, কিন্তু আল্লাহ সব দেখেন। প্রতিটি বিন্দু আমাদের আধ্যাত্মিক শক্তিকে বৃদ্ধি করে, আমাদের ধৈর্যকে দৃঢ় করে এবং আমাদের ঈমানকে আরও শক্তিশালী করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনি যদি ধৈর্য ধারণ করেন, আল্লাহর প্রতি বিশ্বাস রাখেন, তাহলে তিনি আপনাকে এমন এক পুরস্কার দেবেন যা কেউ কল্পনাও করতে পারবে না। তিরমিজি। অর্থাৎ আপনার ধৈর্য, বিশ্বাস এবং সহ্য সবই আল্লাহর কাছে মূল্যবান। কখনো ভাববেন না আপনার কষ্ট বৃথা যায়। আল্লাহ জানেন আপনার অন্তরের ব্যথা, আপনার গোপন কান্না এবং দীর্ঘশ্বাস। প্রতিটি মুহূর্ত আপনাকে আখিরাতের মূল্যবান পুরস্কারের দিকে নিয়ে যাচ্ছে। মনে রাখুন, যখন কেউ আপনার কষ্ট বোঝে না, তখন আল্লাহ আপনার সাথে আছেন। আপনার প্রতিটি বিনিয়োগ, অশ্রু, দীর্ঘশ্বাস, ধৈর্য সবই আখিরাতে আপনাকে শান্তি, প্রশান্তি এবং অসীম পুরস্কারের দিকে নিয়ে যাবে। সুতরাং বিশ্বাস রাখুন, আল্লাহ সব দেখছেন। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি গোপন কান্না এবং প্রতিটি নিঃশ্বাস সবই বিনিয়োগ, এবং একদিন আল্লাহ তা আপনাকে চিরন্তন শান্তি ও পুরস্কারে রূপান্তরিত করবেন। দশ, বিনিয়োগ যা আখিরাতে ফল দেবে। জীবনের পথে আমরা প্রায়ই কষ্ট, ব্যথা এবং মানুষের অবহেলার মুখোমুখি হই। কখনো মনে হয় আমাদের কান্না বৃথা যায়, আমাদের দীর্ঘশ্বাস কারো কাছে পৌঁছায় না। কিন্তু প্রকৃত তথ্য হল, আপনার প্রতিটি অশ্রু, প্রতিটি দীর্ঘশ্বাস আল্লাহর কাছে বিনিয়োগ। এটি একটি অদৃশ্য অথচ অমূল্য ধন, যা একদিন আখিরাতে আপনাকে অসীম আনন্দ এবং শান্তি দান করবে।
আপনি যখন কষ্টের মধ্যেও ধৈর্য ধারণ করেন, যখন আপনার হৃদয় আল্লাহর প্রতি বিশ্বাস রাখে, তখন আপনার প্রতিটি বিনিয়োগ সোনার মতো রূপান্তরিত হয়। আপনার চোখের অশ্রু, দীর্ঘশ্বাসের মধ্যে লুকানো ব্যথা, সবই আল্লাহর কাছে মূল্যবান। কখনো নিজের কষ্টকে বৃথা মনে করবেন না। এটি আপনার আধ্যাত্মিক উন্নতি, এটি আপনার ঈমানকে দৃঢ় করে এবং এটি আখেরাতের অসীম পুরস্কারের জন্য প্রস্তুতি হিসাবে কাজ করে। প্রিয় ভাই ও বোনেরা, মনে রাখুন, কান্না করা, দীর্ঘশ্বাস নেওয়া, দুঃখ অনুভব করা মানেই আপনার বিনিয়োগ। প্রতিটি মুহূর্ত আল্লাহর নিকট রেকর্ড হয় এবং একদিন প্রতিটি বিন্দু আপনাকে আখেরাতের চিরন্তন শান্তি, প্রশান্তি এবং আনন্দের দিকে নিয়ে যাবে। সুতরাং কখনো হতাশ হবেন না। আপনার প্রতিটি অনুভূতি, প্রতিটি নিঃশ্বাস, প্রতিটি অশ্রু সবই বিনিয়োগ। আল্লাহ কখনও তার বান্দার বিনিয়োগকে বৃথা যান না। আপনিও নিশ্চিন্ত থাকুন যে আপনার ধৈর্য, বিশ্বাস এবং সহ্য সবই একদিন আখেরাতে আপনাকে চিরন্তন পুরস্কারের ধন সম্পদ দেবে। জীবনের প্রতিটি কষ্টকে আল্লাহর কাছে বিনিয়োগ হিসেবে গ্রহণ করুন। মনে রাখুন, আপনার প্রতিটি অনুভূতি মূল্যবান, আপনার প্রতিটি বিন্দু আখেরাতের জন্য সোনার মতো মূল্যবান। আল্লাহ আমাদের সহায় হোক। আমিন।